তাহলে একটা সুদখোর এই গ্রামে নেই। হায় রে, এই গ্রামটা একবারে একের গ্রাম যে।
বাড়ি বাড়ি সুদ আছে।
তাহলে সুদখোর যারা হাত তুললেন না, অনুরোধ করে গেলাম আজকের থেকে নিয়ত করুন, সুদের কারবার আর করব না। কে কতটুক টাকা নিয়ে কবরে যেতে পেরেছেন ভাই? কেউ কোনো টাকা নিয়ে কবরে যাওয়া যায়নি। তুমি আর আমিও কবরে টাকা নিয়ে যেতে পারবো না। সুতরাং আমরা সবাই কোথায় যেতে চাই? কোন জায়গার দরজা বন্ধ করতে চাই? জাহান্নামের দরজা বন্ধ করতে চাই। সাদা কাগজে লিখে নেন যদি টাইম থাকে। যারা চার ওয়াক্ত নামাজ পড়বে আজকের থেকে, অতীতে যারা ভুল করেছেন পড়েন নাই তাদের বলতেছি না, আজকের থেকে তওবা করে যারা চার ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর জান্নাত তাদের জন্য ওয়াজিব, জাহান্নাম তাদের জন্য হারাম। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে চার ওয়াক্ত নামাজ পড়লে জান্নাত ওয়াজিব, জাহান্নাম কি? যুবকদের বলি, ও যুবকেরা, তোমরা আমার সোনামানিক, তোমাদের আন্দোলনের কাছে শেখ হাসিনা পালাই যেতে বাধ্য হয়েছে। তোমাদের আন্দোলনের মুখে দেশ স্বাধীনতার দ্বার প্রান্তে পৌঁছেছে। তোমাদের এখন সবচাইতে বড় দায়িত্ব পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে নিজের চরিত্র সংশোধনী এনে এই সমাজটারে কোরআনের সমাজ বানানো। বলুন তো, যুবকেরা যদি ভালো হয়ে যায় সমাজ ভালো হবে না হবে না? আর যুবকেরা যদি খারাপ হয়ে যায়, বুড়োরা দোয়া করে সমাজ পরিবর্তন করতে পারবে না। তাহলে চার ওয়াক্ত নামাজ পড়লে জাহান্নামে যাবেন না, চার ওয়াক্ত নামাজ পড়লে জান্নাতে যাবেন। এই চার ওয়াক্ত নামাজের নাম হলো কি বলেন? জোহর, আসর, মাগরিব আর ইশা। বলুন তো জোহর আর আসরের নামাজ কয় কয় রেকাত? জোহরের ফরজ কত? আসরের ফরজ কত? জান্নাত কয়টা? এ যুবক, এ মুরব্বী, এ নারী, ও মা, ও বোন, আজকের থেকে কোরআনের আলোচনা শোনার পর যদি আপনি সালাত কাজা না করেন, আগামীকাল থেকে জোহরের থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত এই দুই ওয়াক্ত নামাজ যদি ঠিক মতো আদায় করেন, আল্লাহর কোরআন বলল, রসুলের হাদিস বলল, আপনি জান্নাতি। বলুন তো, সর্বপ্রথম যারা জান্নাতে যাবে তারা কারা? নামাজি। সর্বপ্রথম যারা জান্নাতে যাবে তারা কারা? নামাজি। এবার বলুন তো, সর্বপ্রথম যারা দোজখে যাবে তারা কারা? বেনামাজি। তাহলে আমরা দোজখে যেতে চাই না জান্নাতে যেতে চাই? তাহলে জান্নাতে যদি যেতে চান তাহলে নামাজ সালাত কাজা করা যাবে না। এবার বলুন তো, জোহরের আর আসরের সালাত পড়লে, সালাত আদায় করলে কয়টা জান্নাতের মালিক হওয়া গেল?
আটটা জান্নাতের মালিক হলেন। এবার বলুন তো দোজখ কয়টা? মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত? এশার ফরজ নামাজ কয় রাকাত? আজকের থেকে আগামী কাল থেকে যদি মৃত্যুর আগ পর্যন্ত আপনি মাগরিবের নামাজ আর এশার নামাজ কাজা না করেন, আল্লাহর কসম যতই আপনি কিয়ামতের দিন বিপদে পড়েন, ফেরেশতা আপনাকে দোজখে নিয়ে যেতে পারবে না। তাহলে দোজখ যদি বন্ধ করতে চান, মাগরিবের নামাজ আর এশার নামাজ কাজা করা, আরো জোরে বলেন কাজা করা। তাহলে আজকের থেকে নিয়ত করতে হবে জোহরের সালাত কাজা করব না, আসরের সালাত কাজা করব না, তাহলে আমি কোথায় যেতে পারবো? মাগরিবের সালাত কাজা করব না, এশার সালাত কাজা করব না, তাহলে আমি যাব, আমাকে কোন জায়গায় যাওয়া বন্ধ হবে? জাহান্নামে। তাহলে জাহান্নাম বন্ধ হয়ে গেল, জান্নাতের দরজা খোলা হয়ে গেল, আর ওয়াজের দরকার নেই। নিয়ে আসেন মোষ। এখন মোষ খাবো, বাড়ি যাব। মানুষের দিলের ভিতরে শুধু মোষ মোষ মোষ। এই রাস্তার লোকগুলো বলতেছে, আল্লাহ ফজরের আজান যদি আজকে রাত 1টার সময় দিত, মুয়াজ্জিনের 2000 টাকা বকশিশ দিতাম, কারণ ফজরের নামাজ দিলেই তো মোষ মোষ। তোমরা চান্দা তোলো বাবু। আমি মুয়াজ্জিনে বলে যাচ্ছি যে ঠিক আজকে 1টার সময় যেন ফজরের আজান দেয়, কারণ ফজরের আজান দিলেই তো পাওয়া যাবে তাবারুক, নাকি? এবার আসো বাবা, চিরজীবন থাকা যাবে না, চিরজীবন দুনিয়ায় ঘোরা যায় না। কত লোক তোমার মতন বয়সের কত লোক মারা গেল, কত লোক কবরস্থ হলো। তাহলে বলতেছিলাম আসরের সালাত আর জোহরের সালাতে জান্নাত, মাগরিবের সালাত আর এশার সালাতে জাহান্নাম বন্ধ হয়ে গেল। আর একটা ওয়াক্ত বাকি আছে না নাই? সেই ওয়াক্তটার নাম কি? আরো জোরে বলেন। ফরজ না কিন্তু, ওয়াক্তের নাম কি? ফজর। এই ফজরের ফরজ নামাজ কয় রাকাত? যে ব্যক্তি ফজরের ফরজ সালাত আজকের থেকে আদায় করবে, সাদা কাগজে লিখে নেওয়া, বানানো কথা বলার জন্যই আসি নাই, নবীর ভাষ্য অনুসারে ওই ব্যক্তি দুটো পুরস্কার পাবে। এক নম্বর পুরস্কার, ওই ব্যক্তির কবরে আযাব হবে না। তাহলে ফজরের নামাজ আদায়কারী আদায়কারিনীর কবরের আযাব কি হবে? কোন সালাতের মাধ্যমে? আরো জোরে বলেন, কোন সালাতের মাধ্যমে? দুই নম্বর, যেই ব্যক্তি ফজরের সালাত ঠিক মতন আদায় করবে, সেই ব্যক্তি মরার সময় ঈমান নিয়ে মরবে, বেঈমান হয়ে মারা যাবে না।
তাহলে ঈমান নিয়ে যদি মরতে চান ফজরের সালাত আদায় করা লাগবে, কবরের আযাব যদি মাফ করতে চান ফজরের সালাত আদায় করা লাগবে। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে যে বিপদগুলো বাঁচা গেল, ওই পাঁচ ওয়াক্ত সালাত আমরা ইচ্ছা করে ছেড়ে, আরো জোরে বলেন ছেড়ে দেব। এবার বলুন তো, ফজরের নামাজ 2 রেখাত, জোহরের নামাজ 4 রেখাত, আসরের নামাজ 4 রেখাত, মাগরিবের নামাজ 3 রেখাত, আবার এশায় 4 রেখাত করলো কেন? আল্লাহর মাথা মনে হয় ঠিক নেই। আল্লাহর ব্রেন কি ঠিক আছে? তাহলে ঠিক আছে, সকালবেলার নামাজ 2 রেখাত কেন? এশার নামাজ পড়ে শুয়ে পড়লাম, 12 ঘন্টা ঘুমালাম, তাহলে ফজরের নামাজ তো 32 রেখাত হওয়ার কথা। এতক্ষণ ঘুমাইছি, এখন কাজ করবো, তাহলে 32 রেখাত আল্লাহ দেবে। আল্লাহ 2 রেখাত দেবে কেন? আবার জোহরের থেকে শুরু করে ফজরের থেকে শুরু করে জোহর ওয়াক্ত পর্যন্ত 10 ঘন্টা টাইম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওখানে 4 রেখাত দিল কেন? ওখানে আরো 2 রেখাত বাড়িয়ে দেবে। আবার দেখেন মাঝখানে একটু ফাঁক, বেশি নয়, জোহরের সালাত আদায় করার পরে ঘন্টা দেড়েক পরে আর একটা সালাত আদায় করতে হয়, সেটা আসরের সালাত, ওখানে আবার 4 রেখাত। আসরের সালাতের পরে ঘন্টা দেড়েক পরে আর একটা সালাত আদায় করতে হয়, মাগরিবের নামাজ, সেখানে কয় রেখাত? তাহলে আল্লাহ সব একরকম করে দেবে, কম বেশি করলো কেন জানা দরকার আছে না নাই? যদি আমি পর্যায়ক্রমে আসি, আমারে ফেলাই রেখে চলে যাবেন কারা কারা হাত তোলেন? পর্যায়ক্রমে আসবো ইনশাল্লাহ প্রতিটা সালাতের কথা। আপনারা কি আমাকে ফেলাই রেখে চলে যাবেন? তাহলে নিয়ত করতে হবে সালাতের আলোচনা শেষ না হওয়া পর্যন্ত যেই সালাত আমাকে জান্নাতে নেবে, যেই সালাত আমাকে জাহান্নাম বন্ধ করবে, যেই সালাতের মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হয়ে যাওয়া যাবে, যেই সালাতের পরিচয় দিয়ে মুসলমানের পরিচয়, ওই সালাতের নামাজের আলোচনা শেষ না হওয়া পর্যন্ত ময়দান ছেড়ে চলে যাব না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে মালিকের দেখান। আল্লাহ আল্লাহ এই হাতগুলোরে আমাদের ইসলামের জন্য কবুল করুক। তাহলে ফজরের ফরজ সালাত কয় রেকাত? কেন 2 রেকাত হলো নবীর কাছে জানতে চাই। নবী বললেন, ও আমার সাহাবীরা শোনো, যে নবীরা যে কায়দায় নামাজ পড়েছে ওই নবীদের নামাজকে তোমাদের জন্য বাধ্যতামূলক করা হলো। সাহাবী আজমাইনগণ বলেন, কেন নবীরা এভাবে নামাজ পড়লো আর কেন আমাদের বেশি কম পড়তে হয় একটু বলে দিন। নবী বললেন, ও আমার সাহাবীরা, আদম আর হাওয়াকে আল্লাহ পাক তৈরি করে কোথায় রেখেছিলেন?
আদম আলাইহিস সালামকে বলেছিলেন তাকরাবা হাজিহিস শাজারা, এই গাছের লা তাকরাবা হাজিহিস শাজারা, গাছটার নিকটবর্তী হবে না, এই গাছের নিকটবর্তী হয়ে গেলে তুমি কিন্তু জান্নাত থেকে চলে যাবা। শয়তান প্রলোভন দেখালো, শয়তান ধোকা দিল। হযরত আদম আলাইহিস সালাম গাছের ফল খাইলো, কি শুরু হলো? পায়খানা পেশাব শুরু হলো, জায়গা নাপাক হয়ে গেল। আদম আলাইহিস সালামকে বললেন ইহুবিতু, নেমে যাও, জান্নাত অপবিত্র জায়গা নয়, এখানে পবিত্র লোকেরা থাকবে, কোনো অপবিত্র লোক জান্নাতে থাকতে পারবে না, নেমে যাও। আদম আলাইহিস সালাম নেমে গেলেন। সঙ্গে সঙ্গে হাওয়ারে বললেন, তোমার কারণে তোমার স্বামী পদস্খলিত হয়েছে, তুমিও নেমে যাও। দুইজন নেমে গেলেন। কোন কোন জায়গায় নামানো হলো? একজনকে জিদ্দায়, আর একজনকে শ্রীলঙ্কায়, দুইজনকে দুই জায়গায় নামানো হলো। দুইজন দুই জায়গায় একা একা জীবনযাপন, তখন কোনো লোক নাই, জন নাই, ঘর নাই, বাড়ি নাই, গোটা পৃথিবীতে কোনো মানুষ বতা নাই। মানুষ শূন্য এলাকায় দুইজন নেমে গেলেন। দুইজন নেমে আল্লাহর কাছে কাঁদতে শুরু করলেন। কাঁদতে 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 এক সময় আল্লাহ পাক তাদের পরে রহম করলেন, দয়া করলেন। দুইজন এবার এক জায়গায় হওয়ার জন্য একজন আর একজনকে খুঁজতে শুরু করেছে। খুঁজতে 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 দুইজনের মিলন মেলা, দুইজন এক জায়গায় হলেন। যে জায়গাটা, সেই জায়গাটার নাম কি? আরাফাতের ময়দান। দুইজন এক জায়গায় হয়ে ওখানে দাঁড়িয়ে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য দুই রাকাত নামাজ আদায় করেছিলেন। দুইজন দুই রাকাত নামাজ আদায় করেছিলেন। আল্লাহ পাক বললেন, ও আদম, তুমি আমার সন্তুষ্টির জন্য স্বামী স্ত্রী দুইজন দুই রাকাত নামাজ পড়েছ, আমি আল্লাহ পাক ওই দুই রাকাত নামাজ তোমার সন্তানদের জন্য ফরজ করে দিলাম। এবার আসুন, যারা নামাজ পড়েন না, দোহাই লাগিয়ে আপনাদের কথাগুলো একটু শুনুন। এই দুই রাকাত নামাজ আজকের থেকে যারা পড়বেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ যে জান্নাতে দেবে, তোমাকে আমাকে আল্লাহ পাক ওই জান্নাতের মালিক বানায়া দেবে। তাহলে আদমের সঙ্গে যদি জান্নাতে যেতে চান, আজকের থেকে ফজরের নামাজ আর কাজা করা মনে থাকবে মুসলমান, মনে থাকবে। এবার আসুন, জোহরের নামাজ পড়েছিলেন বাপ বেটা দুইজন, একজন হলো ইব্রাহিম আলাইহিস সালাম আর একজন হলো ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও ইব্রাহিম, আমার সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তায় কুরবানি করো।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানির প্রস্তুতি নিলেন। অনেক লম্বা কাহিনী, ওদিক যাওয়ার দরকার নাই। শেষ পর্যন্ত কুরবানি করার জন্য কাকে মনস্থ করলেন? ইসমাইল আলাইহিস সালাম তখন ছিলেন কার বাড়ি? মায়ের কাছে। মার নাম কি? হাজারা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরার কাছে চলে গেলেন, যে বললেন, হাজেরা, এক বিরাট মালিক আমাকে দাওয়াত করেছে, বিরাট মহাজন আমাকে দাওয়াত করেছে, বিশ্বের সর্বশ্রেষ্ঠ যিনি তিনি আমাকে দাওয়াত করেছে। বলুন তো, বিশ্বের যিনি সর্বশ্রেষ্ঠ তিনি কে? আল্লাহর বাড়ি মেহমান হয়ে যাব, তো একা একা যেতে চাচ্ছে না মন, তাই ইসমাইলকে নিয়ে যাচ্ছি, ইসমাইলকে নিয়ে যেতে চাই। এবার হাজেরা বললেন, স্বামী, তুমি যখন বড় স্ত্রী তোমাকে যখন বলল আমাদের বনবাসে দাও, তুমি আমাকে বনবাসে দিয়ে গেছিলে, দুইটা রুটি আর একটু পানি দিয়ে তুমি যখন চলে যাও, আমি বারবার চোখের পানি ফেলায় কাঁদতেছিলাম আর বলতেছিলাম, স্বামী আমাদেরকে রেখে যেতে তোমার কি একটু মায়া হয় না? তুমিও সেদিন চোখের পানি ফেলেছিলে, কিন্তু একটা বারের জন্য কোনো ফয়সালা দিতে পারোনি। তুমি আমাকে রেখে গেলে জঙ্গলের ভিতরে। রাত যখন হয়ে গেল, সন্ধ্যা যখন হয়ে গেল, বাঘের আনাগোনা ঠিক পাইলাম, সিংহের আনাগোনা ঠিক পাইলাম, বড় বড় সাপগুলো আসলো, হিংস্র জীবজন্তু আসলো। আমি আমার কলেজার টুকরা সন্তানকে নিয়ে পাহাড়ের চূড়ায় উঠে গেলাম। কিছু পাথরের কণা নিয়ে বসেছিলাম। সারা রাত কলেজার টুকরা সন্তান ইসমাইল ঘুম পড়েছে, আর আমি মা হাজেরা সারা রাত ধরে ধরে পাহারা দিয়েছি। এখন আমার সন্তানকে নিয়ে যাবে, তুমি সন্তানকে নিয়ে যাবে দুঃখ নাই, কিন্তু আমার সন্তানকে তুমি যেন পথের মাঝখানে ফেলাইয়ে রেখো না। সব সময় সন্তানের টান থাকে, সব সময় মায়ের টান থাকে সন্তানের দিকে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সব সময় মায়ের টান থাকে কোন দিকে? সন্তানের দিকে। কিন্তু আমরা এক মা পাইছিলাম 15 বছর, 15 বছর একটা মা পাইলাম না ভাই আমরা। তিনি ছিলেন নাকি বিশ্বজননী, ওনার দরদ নাকি বিরাট, এত দরদ, প্রায় সমাবেশে দাঁড়িয়ে বলতেন, স্বজন হারার ব্যথা আমার চাইতে ভালো আর কেউ বোঝে না।
কথা বলেন, কথা বলেন। এত দরদি নারী তিনি, শেষ পর্যন্ত আমাদের সমাজের একদল হুজুররা বলেছিলেন আপনি কওমি জননী। কওমি মানে কওমি অঙ্গন, আর জননী মানে মা। তিনি নাকি কওমিদের মা। পামপট্টি দিতি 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 আর কত পামপট্টি দেবা, শেষ পর্যন্ত ইমান হারা পামপট্টি না তোমরা দিয়েছ। এক হুজুর এমপি সাহেবের দাওয়াত করে নিয়ে গেছে, মসজিদে ছাদ বানাবে। এখন এমপি সাহেব খুব বড় লোক, এখন এমপি সাহেবের কাছে 10 লাখ টাকা নিতে হবে। এখন এমপি সাহেবের দাওয়াত করে বলতেছে, স্যার আপনারা ক্ষমতায় আছেন বলে দেশের 18 কোটি মানুষের খুব শান্তি আছে। এমপি বলতেছে যে হুজুর আপনি এই যে সত্য কথাটা বললেন, এজন্য আপনার পুরস্কার দেওয়া উচিত। তখন এমপি সাহেবকে বসাই রেখে হুজুর আবার বলতেছে, আমাদের দেশের কিছু হুজুর আছে এরা সত্য কথাটা বলে না। এই কোরআন শরীফে শেখ হাসিনার নাম আছে, এই কথাটা বলতে হুজুরের বাধা দেয় কারা? তো এমপি সাহেব বলতেছে এই কোরআন শরীফে হুজুর এই শেখ হাসিনার নাম আছে, তার মানে হুজুর কয়ে হ্যাঁ এই কোরআন শরীফে এই শেখ হাসিনার নাম আছে, কিন্তু এই হুজুররা বাধা দেয় তাই বলে না। তো এমপি সাহেব বলতে হুজুর তাহলে সেই আয়াতটা একটু পড়ে শোনান তো, আমি শেখ হাসিনা রহমতুল্লাহ আলাইহিকে বলবো যে আপনার নাম কোরআন শরীফে পাওয়া গেছে, হযরত শেখ হাসিনা। তো এইবার উনি বলতেছে শোনেননি? তো বলতেছে কোথায়? কয় আমরা প্রায় পড়ি কিন্তু হুজুর একটু গোপন করে, সেটা কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। হাসানাতাও তো ওখানে হাসানাতাও না বলে হাসিনা বলে অক্ষ করতেছে। এমপি সাহেব বলতেছে আরে বাপ রে বাপ, হুজুর, হ্যাঁ হুজুর আপনি কোন জায়গায় লেখাপড়া করেছেন? হুজুর তখন বলতেছে আমার চেনো না, হাফেজ কওমি আলিয়া রহমাতুল্লাহ কুতকুতি আলাইহিস সালাম, এক নম্বর হযরত জি না। এরপরে বলতেছে ওয়াফিল আখিরাতে হাসিনা ওয়াকিনা আযাবান্নার। এমপি সাহেব তখন দাঁড়াই বলতেছে হুজুর কারোর কাছে চান্দা তোলা লাগবে না, 10 লাখ টাকা বাজেট করলাম মসজিদের ছাদের জন্য। তাহলে মসজিদের ছাদের জন্য 10 লাখ টাকা নেবে, তাই হুজুর কোরআনের আয়াতের অবজ্ঞা করে ওদের পায়ে তেল মাখাইয়াছে।
আপনারা যারা মা বলে ডাকেন, এই মা এখনো চলে গেছে, এখনো কিছু লোক একান্তে মারে ডাকতেছে, মা, ও মা, মা, মা। আর মা মাঝে মাঝে সীমান্তের ওদিক থেকে উত্তর দিচ্ছে, আসিতেছি আসিতেছি, চট করে ঢুকে পড়বো, আসিতেছি। কথা বলেন, কথা বলেন। তোমরা যে মা বলে ডাকো, তোমরা যে মা বলে ডাকো, তোমাদের লজ্জা নাই? যে মা তার সন্তানকে বাঘের মুখে ফেলাই রেখে নিজে পালিয়ে যেতে পারে, ও মা নামের কলঙ্ক। আওয়ামী লীগের নেতা কর্মীদের সব বিপদে ফেলাই শেখ দেশ কি বলে, শেখ হাসিনা পালাই যায়নি? জোরে বলেন, পালাই যায়নি? বরং জাতির জননী বলা হয় খালেদা জিয়াকে।